যা খুশি ওরা বলে বলুক, ওদের কথায় কি আসে যায়। যা খুশি ওরা বলে বলুক, ওদের কথায় কি আসে যায়। ওরাই রাতের ভ্রমর হয়ে নিশিপদ্মের মধু যে খায়, যা খুশি ওরা বলে বলুক। ওরা দিনের বেলায় যাদের দেখে শুধুই ঘৃণা ছেটায়, আবার রাতে তাদের বধূ করে পশুর খিদে মেটায়। ওরা দিনের বেলায় যাদের দেখে শুধুই ঘৃণা ছেটায়, আবার রাতে তাদের বধূ করে পশুর খিদে মেটায়। ওদের এমন জাদু দিনে সাধু নামাবলি ওরা পড়ে যে গায়। ওদের এমন জাদু দিনে সাধু নামাবলি ওরা পড়ে যে গায়। ওরাই রাতের ভ্রমর হয়ে নিশিপদ্মের মধু যে খায়, যা খুশি ওরা বলে বলুক। তোমরা পান্থশালার সাথী সেজে যাদের পান পেয়ালা ভরো, তাদের কাছে কি পেলে তার হিসাব কেন করো? তোমরা পান্থশালার সাথী সেজে যাদের পান পেয়ালা ভরো, তাদের কাছে কি পেলে তার হিসাব কেন করো? ওরা যে গণ্য মান্য দেশ বরেণ্য, দশের প্রণাম ওদের পায়। ওরা যে গণ্য মান্য দেশ বরেণ্য, দশের প্রণাম ওদের পায়। ওরাই রাতের ভ্রমর হয়ে নিশিপদ্মের মধু যে খায়, যা খুশি ওরা বলে বলুক, ওদের কথায় কি আসে যায়। ওরাই রাতের ভ্রমর হয়ে নিশিপদ্মের মধু যে খায়, যা খুশি ওরা বলে বলুক।